জনগণের চলাচলের পথ পুনরুদ্ধারে প্রশাসনের তাৎক্ষণিক ব্যবস্থা প্রশংসিত এসিল্যান্ড নিরুপম মজুমদার ও ওসি আবুল বাসার। দৈনিক জনপদ বার্তার বিশেষ প্রতিবেদন। শাহরাস্তির সূচীপাড়া দক্ষিণ ইউনিয়নের রাগৈ গ্রামের যুগি বাড়িতে চলাচলের একটি প্রধান পথ পারিবারিক দ্বন্দ্বের কারণে বন্ধ করে রাখায় বিপাকে পড়ে সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে পথটি বেড়া দিয়ে অবরুদ্ধ করে রাখায় ভোগান্তিতে পড়েন স্কুল পড়ুয়া শিক্ষার্থী, কৃষক ও অসুস্থ রোগীবাহী পরিবারসহ সাধারণ পথচারীরা। আজ দুপুরে এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে দ্রুত পৌঁছান শাহরাস্তি উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ও সহকারী কমিশনার ভূমি নিরুপম মজুমদার এবং শাহরাস্তি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার। সঙ্গে ছিলেন রাগৈ ইউনিয়নের উপসহকারী ভূমি কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয় জনগণের সাথে সরাসরি কথা বলেন তারা, বুঝে নেন সমস্যার প্রকৃতি। এরপর তাৎক্ষণিক প্রশাসনিক সিদ্ধান্তে বন্ধ হয়ে থাকা চলাচলের পথটি খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। একই সাথে প্রশাসনের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়, ভবিষ্যতে কেউ যদি জনগণের চলাচলের পথে বাধা সৃষ্টি করে তবে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী জানান, আমরা আজ খুব খুশি। নিরুপম স্যার আর আবুল বাশার স্যার না এলে হয়তো পথটা আজও বন্ধ থাকত। আমরা এই প্রশাসনিক পদক্ষেপের জন্য কৃতজ্ঞ। সাধারণ মানুষ আজ পথ ফিরে পেয়েছে। সততা, মানবতা ও প্রশাসনিক দক্ষতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এসিল্যান্ড নিরুপম মজুমদার ও ওসি মোহাম্মদ আবুল বাশার।